আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। যারা ড্রাইভিং শিখতে চাচ্ছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। আর যারা বিদেশে যেতে চাচ্ছেন, আপনারা অনেকে আছেন যে ফ্রি ভিসায় চলে যান, কোনো কিছু না দেখে ফ্রি ভিসায় চলে যান, এরপরে কাজ পান না। তো আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনারা কোন কাজ শিখে আপনারা বিদেশ যাবেন বা কি শিখে গেলে আপনারা সবথেকে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো সেই সাথে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে যে যারা ড্রাইভিং শিখতে আসতে চান আমাদের কাছে বা আমাদের ভিডিও অনেক দিন ধরে দেখেন বা যারা নতুন দেখতেছেন, অনেকে ভয় পান ড্রাইভিং শিখতে। যেরকম আমাদের অফিস কিন্তু ঢাকা উত্তরায়। এখন আপনারা ড্রাইভিং শিখতে আসলে ভয় পান যে যদি টাকা পয়সা মেরে দেয়, বা আমরা অনেক সময় বলি যে আমাদের এখানে আসার আগে আপনাকে সিট বুকিং দিতে হবে এক মাস আগে, সিট ভাড়া দুই হাজার টাকা দিয়ে দিতে হবে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে। এখন বিকাশ নগদের নাম শুনলে মনে করেন যে হয়তো প্রতারণা বা টাকা পয়সা মার দিতে পারে মনে হয়, এরকম সম্ভাবনা অনেকের মধ্যে থেকে থাকে। তো এই আমার সামনে যে আঙ্কেলকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে এই যে যে স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে নোমান। আমি একটু পরিচয় হয়ে নেব পরে। তো এই নোমানকে এই আঙ্কেল কিন্তু নিয়ে আসছে আমাদের অফিসে গার্জিয়ান হিসাবে, যেটা আমি আঙ্কেলকে বলেছিলাম যে আপনাদের কষ্ট করার দরকার নেই আপনার। তারপরও আমি এই ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে মানে এটা বোঝাতে চাচ্ছি যে আপনারা যারা ড্রাইভিং শিখতে চান বা গার্জিয়ান যারা আছেন, আপনারা ছেলেকে ঢাকা পাঠাবেন কি পাঠাবেন না এটা ভাবেন যে কি হয় না না হয়। যারা ভয় পান যে এখানে ভয়ের কিছু আছে কি না, বা যদি একা পাঠাই দেন সে আসতে পারবে কি না, বা আমরা রিসিভ করি কি না, বা সেক্ষেত্রে আমাদের যদি আগে নগদ বিকাশে টাকা পেমেন্ট করে সিট বুকিংয়ের জন্য সেক্ষেত্রে সমস্যা আছে কি না, এই বিষয়ে আমরা একটু কথা বলবো আগে। তো আগে আমরা সরাসরি আঙ্কেলের কাছে চলে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা আঙ্কেল, আপনি তো আসছেন ওই নোমানকে নিয়ে, আপনার আপনার একটু জেলা, থানা এবং গ্রামের নামটা একটু বলেন যে আপনি কোথা থেকে আসছেন।
হ্যাঁ, রোমান। না, আমার বাড়ি হচ্ছে ফরিদপুর নগরকান্দা থানা, কাজীগঞ্জ গ্রাম।
আচ্ছা, হয়তো ফরিদপুরে সবাই জেনে গেছেন যে আঙ্কেল ফরিদপুরের এই ওই এলাকার এই সন্তান, আঙ্কেল ফরিদপুর থেকে আসছে।
হ্যাঁ,
তো আঙ্কেল আপনি নিয়ে আসছেন কাকে?
আমি নিয়েছি আমার ছোটো ভাই ছেলে রোমানকে।
আচ্ছা, আপনি নিয়ে আসছেন নিয়ে আসছেন নোমানকে নিয়ে আসছেন, ওই যে যারা দেখতেছেন আপনি ওরে নিয়ে আসছে।
রোমানকে এবং আমাদের নগরকান্দা উপজেলার যারা আছে তারা তারা আমার ভাতিজাকে চিনতে পারবেন। ও ভালো একজন ফুটবলার, হ্যাঁ, ভালো ফুটবল খেলায়। আমি আছি এই জন্য যে আমার ছোটো ভাই বাইরে থাকে, হয়তো আমি এই জন্যেই আসছি যে কোন জায়গায় ড্রাইভিংটা শিখবে, এটা দেখার জন্যই আমি আসছি।
হ্যাঁ, দেখার জন্য বা কোনো সমস্যা আছে কিনা বা
হ্যাঁ, কোনো সমস্যা আছে কি না। তা আপনাকে দুই হাজার টাকা দিচ্ছে, সেটার জন্য আমিও বলছিলাম যে টাকা তোমরা আগে দিচ্ছ কেন? আমি এটা কনফার্ম হলাম যে এখানে কোনো প্রতারণা করার কোনো সুযোগ নেই।
সুযোগ নাই, এই বিষয়টা আপনি তো এখন কনফার্ম হয়েছেন।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যখন আগে টাকা দিয়েছিল আপনার কাছে হয়তো বলে নাই, হ্যাঁ, পরে আপনি এখন যখন আসছেন, যখন আসলে আমি আরেকটু ক্লিয়ার করে বলি, আমাদের এখানে ড্রাইভিং শেখার এক মাস আগে বাসা বুকিং দিতে হয়, বাসা ভাড়া দুই হাজার টাকা দিয়ে দিতে হয়।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন? কারণ ভাই আপনি ঢাকা শহরে একটা রুম নেবেন বা সিট নেবেন, অ্যাডভান্স না করলে এই ঢাকা শহরে কে রুম সিট রাখবেন আঙ্কেল? রাখবে? রাখবে না। তো নোমান যখন টাকা পাঠাই দিছে আমাকে, তখন আঙ্কেল বলেছিল যে টাকা পাঠাই দিছো কেন, আগে দেখতাম আমি একটু শিওর হইতাম। কিন্তু সর্বশেষ যখন আঙ্কেল নোমান যখন সিট পেয়ে গেল আমাদের এখানে ড্রাইভিং শেখার জন্য, তখন কিন্তু আঙ্কেল কিন্তু সাথে আসছে, আমাদের যে বাইস্তাকে পাঠাচ্ছে, কোথায় পাঠাচ্ছে বা কোন প্রতিষ্ঠানে একা একা আসবে ঢাকা, এই জন্য নিয়ে আসছে সাথে করে। নিয়ে আসার পরে দেখার পর
হ্যাঁ, আমি নিয়ে আসছি যে দেখার জন্য যে কোন জায়গায় যাবে, কোন জায়গায় কবে। আজকাল তো প্রতারণা অনেক জায়গায় হচ্ছে, হইতেছে, এই জন্য জানার জন্যই আমি এখানে আসছি।
আচ্ছা আঙ্কেল, আচ্ছা আঙ্কেল এখন আসার পর তো আপনি দেখছেন যে ইনশাল্লাহ তো কোনো সমস্যা নেই, তাই না?
না না, কোনো সমস্যা কোনো সমস্যা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এখান তো আমরা তো রিসিভ করেছি, তাই না? আচ্ছা, এখন আপনার এই ভিডিওটা লক্ষ লক্ষ মানুষ দেখতেছে, বাংলাদেশের মানুষ দেখতেছে বা
হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা দেখতেছেন তারা নির্ভয় দিতে পারেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না। এবং ভাবতে পারেন যে আমি এদের কাছ থেকে হয়তো কোনো ই মাসালা নিচ্ছি বা ই নিচ্ছি, এই সম্পূর্ণ ই আমি উপর আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি যে ইনশাল্লাহ এই জায়গায় ভালো ট্রেনিং দেয় এবং ভালো ই করে।
হ্যাঁ ইনশাল্লাহ এখানে আপনারা যারা গার্জিয়ানরা ভিডিওটা দেখতেছেন এই মুহূর্তে নিশ্চিতে বেড়াতে পারেন।
হ্যাঁ, আপনার নিচে নিশ্চিন্তে নিতে পারেন, নিশ্চিন্তে।
হ্যাঁ, আর আঙ্কেলের যে ভাই, ছোট ভাই, সে হচ্ছে নোমানের বাবা। উনি মূলত আমাদেরকে সৌদি আরব থাকে, উনি সিট বুকিং করেছিল।
সৌদিতে সৌদিতে আছে।
তারপর হচ্ছে যে আঙ্কেলের ছোট ভাই পাঠানোর পর আবার আঙ্কেল আবার এখানে আসছে নোমানকে নিয়ে।
এটা আমার দায়িত্ব, ছোট ভাই যেহেতু বাড়িতে নাই, আমার দায়িত্ব তার ছেলেটা কোথায় দিবে, এটা আমার দায়িত্ব।
তো হ্যাঁ অবশ্যই এখন, হ্যাঁ অবশ্যই আঙ্কেল দেখতে গেলে তো গার্জিয়ান যারা দেখতেছেন আপনারা নির্ভয়ে আপনাদের ছেলে মেয়ে বা ভাই বোন বা যারা ড্রাইভিং শিখবে সবাই আসতে পারেন।
হুম।
এখানে মেয়েদেরকেও ড্রাইভিং শেখা হয়, ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই। আচ্ছা, এই গেল আঙ্কেল। এরপরে আমি আর একবার সাথে আমি পরিচয় হয়ে নিব। ভাই আপনি কোথা থেকে আসছেন একটু থানা, জেলা এবং গ্রামের নামটা বলেন, আর আপনার নামটা বলেন সর্বপ্রথম।
আসসালামু আলাইকুম। আমার নাম হলো তরিকুল ইসলাম। আমার বাড়ি কিশোরগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, থানা ইটনা, গ্রাম মির্গা,
আচ্ছা, গ্রাম মির্গা, থানা ইটনা, আর আছে জেলা কিশোরগঞ্জ।
জেলা কিশোরগঞ্জ।
আচ্ছা তরিকুল ভাই, আপনি কিন্তু আমাকে আরো সিট বুকিং দিয়েছিলেন আরো কত আগে?
এক মাস আগে।
এক মাস আগে। তরিকুল ভাই আরো এক দুইবার আসার কথা ছিল, কিন্তু কোনো একটা প্রবলেমে আসতে পারে নাই। তারপরেও কিন্তু আমি তরিকুল ভাইয়ের সিট কিন্তু মাইর দিই নাই, বা তাকে কিন্তু বলি নাই যে আপনার টাকাটা মাইর বা আপনি আসতে পারবেন না, কিন্তু এরকম তরিকুল ভাই বলেছি।
জি না,
এবং আপনি যখন টাকা দিয়েছিলেন, টাকাটা কি মাইর গেছে ভাই?
জি না, মাইর গেছে না, মাইর
কোনো সুযোগ নাই, ঠিক আছে, এখানে মাইর যাওয়ার কোনো সুযোগ নাই, আপনারা নির্ভয়ে আসতে পারেন। তো নোমান, তুমি তো আঙ্কেল আসছো, তুমি সর্বপ্রথম আমার ভিডিও দেখে কল বলেছিলে ফ্যামিলিকে নাকি না তোমার বাবা দেখেছিল?
জি, জি, জি। বাবা দেখেছিল বিদেশের বাইরে থেকে, দেখে আমাকে জানাইছে যে এইখানে ভালো ট্রেনিং দেওয়া হয়, এইখানে এই সুযোগ আছে, সব সুযোগ আব্বু দেখে তারপর আমাদের কথা বলছে, তারপর আপনার সাথে সরাসরি কথা বলছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আঙ্কেল, তুমি যে আসছো, হ্যাঁ তুমি যে আসছো, আমি তোমাকে যে অ্যাড্রেস দিয়েছি একদম ঠিকঠাক মতো, আঙ্কেল কোনো সমস্যা হয়েছে?
জি, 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 কোনো সমস্যা নেই।
এবার আমি রিসিভ করেছি না?
জি, আপনি যে আমাকে রিসিভ করে আনছেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, তো আপনারা যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে ড্রাইভিং শিখতে পারবেন। আমাদের ঢাকা উত্তরায় অফিস, আমাদের এক মাসের কোর্স, এখানে বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য পড়বে আট হাজার টাকা। তো আপনারা দেখেন ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে বা রাত দশটা পর্যন্ত, এবং ভিডিও ডেসক্রিপশনের নাম্বার আছে, ওইখান থেকেও কল করবেন। আর যারা সিট বুকিং দিতে চান অবশ্যই কল করে যোগাযোগ করে নেবেন। এবং অনেক সময় ফোন অনেক কল আসে, রিসিভ করতে পারি না, আপনার বিশ মিনিট পর পর ট্রাই করবেন, অবশ্যই আপনার ফোনটি রিসিভ করা হবে। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে একটু ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অনেক মানুষ উপকৃত হয়। আর এই মুহূর্তে ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।